মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব কর্মী প্রধান হবিগঞ্জ থানা সদর থানা কর্মী গ্রুপ বিশ্ব জাকির মঞ্জিল,
মৌলানা সাহেব অনেকেই অসুস্থ আছে, সভাপতি সাহেব অসুস্থ আছে,
ইসাহাক মিয়া সহকারী কর্মী প্রধান হবিগঞ্জ সদর থানা, জনাব মোহাম্মদ আব্দুল মন্নাফ সাহেব দুই নং পুল বহুরা হবিগঞ্জ সহ আমার যুবক ভাইরা যারা এসেছেন, পর্দার অন্তরে মা বোনেরা বাড়ি থেকে বা যেখান থেকে যারা শুনতেছেন, সকলেই মোনাজাতে শরীক হবেন, সকলের জন্য দোয়া হবে। বাবা মা আত্মীয় স্বজন তাদের যেখানে কবরে চলে গেছে তাদের জন্য দোয়া হবে, যারা অসুস্থ আছেন দোয়া হবে, প্রবাসীদের জন্য দোয়া হবে, সভাপতি সাহেব সহ সকলের জন্য দোয়া হচ্ছে। সকলে আপনার জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে আল্লাহর দরবারে বলেন আল্লাহুম্মা আমিন। পারলে বসে যান, যারা দাঁড়িয়ে আছেন পারলে ভিতরে এসে বসে যান, বসে একটু দোয়া করাটা ভালো। আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন চোদ্দতম সুন্নি মহাসম্মেলনে বিদায় লগ্নে তোমার দরবারে বড় আশা করে ভিখারির মতো দোকানে হাত বাড়িয়েছি আল্লাহ। জানি হবিগঞ্জের কোর্ট থেকে এই মুহূর্তে কোনো আসামিকে আর জামিন দেওয়া হবে না। হবিগঞ্জের কোর্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু তোমার রহমতের কোর্ট যত রাত বেশি হয় তত বেশি খুলে গো আল্লাহ। আসামি সেজে তোমার রহমতের কোর্টে জামিন চাই না। আমরা অনেক গুনাহ করছি আল্লাহ, অনেক পাপ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আল্লাহ গো, আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। গোটা সুন্নি সম্মেলনের সওয়াবগুলি সোনার মদিনায় যেই নবীজি তেষট্টিটা বছর একটা মুহূর্ত সাদের উম্মতকে ভুলেন নাই, এখনো মদিনার রওজা পাকে উম্মতের মায়ায় কাঁদতেছেন, সেই দয়াল নবীজির সোনার মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে সওয়াবগুলি পৌঁছে দাও। প্রিয় নবীজির সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন গণ আহলে বায়াত, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন, শুহাদায়ে কারবালা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তামাম আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, হুজুর গাউসুস সাকালাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম রাব্বানী কাইয়ুম জামানি মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, তরিকার যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা আখিয়ার আবদাল, খাজা এনায়েতপুরি কুদ্দিস সিরহুল আজিজ, আল্লাহ এই জমিনে শাহজালাল রহমতুল্লাহ সিলেটের জমিনে শুয়ে আছেন, শাহ ফরহান রহমতুল্লাহ, নাসিরউদ্দিন সিফা সালার রহমতুল্লাহ, এই জমিনে যত ওলি আল্লাহ পীর মাসে ঘুমিয়েছেন, সকলের রুহ পাকের হুজুরে তুমি দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও।
আমাদের পীর মুর্শিদ বিশ্ব ওলি খাজা বাবা শাহ সুফি ফরিদপুরি কুদ্দুস সিরহুল আজিজ, আমাদের পীর কেবলা জানের হুজুরে দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। তেরা আপনজন প্রিয়জন আমাদের জাকের ভাই বোন, এলাকার যত মুমিন মুসলমান যারা কবরে গোরস্থান সহ বিভিন্ন জায়গা থেকে মায়ার নজরে আজকের সুন্নি মহাসম্মেলনের দিকে তাকিয়েছেন, আল্লাহ সবার কবরে তুমি দয়া করে হার সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ সুন্নি সম্মেলনে আজকে দান করেছে, আগামী বছর দান করার নিয়ত করেছে, কার জানি বাবা নাই, কার জানি মা নাই গো আল্লাহ, কে জানি দাদা দাদি নানা নানির কথা মনে করে দান করেছে, আপনজনদের কথা মনে করে দান করেছে, নিয়ত করেছে, হাত বাড়িয়েছে। তোমার বান্দারা আর বান্দিরা তাদের আপনজন প্রিয়জনদের কবর আযাবগুলি এই মুহূর্ত থেকে মাফ করে দাও, কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তামাম জীবন ভর আমরা পাপ করলাম, গুনাহ করলাম, অন্যায় করলাম, ক্ষমা করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ দোয়া চেয়েছে, এই সুন্নি মহাসম্মেলনে দান করেছে আর করবে নিয়ত করেছে, তাদের মধ্যে যারা অসুস্থ শেফা কামেলা দান করে দাও। আমাদের সম্মানিত সভাপতি মহোদয় এই বয়সে অসুস্থ অবস্থা আমাদের পাশে বসে বসে আলোচনা শুনেছে, সভাপতি মহোদয়কে সুস্থতার সহিত তুমি দীর্ঘ হায়াত দান করে দাও। তিনি সহ আরো আমাদের আপনজন প্রিয়জন যারা যারা অসুস্থ আছেন, এলাকার যত রোগী তোমার বান্দা বান্দিরা অসুস্থ অবস্থায় আছেন, হাসপাতালে চিকিৎসাধীন আছেন, কে জানি আমার কাছে বলতে পেরেছেন, দোয়া চাওয়া চাইতে পেরেছেন, কে জানি বলতে পারেন নাই, কে কি নিয়তে হাত বাড়িয়েছেন, দান করেছেন, নিয়ত করেছেন, আল্লাহ সকল অসুস্থ রোগীদেরকে তুমি সুস্থতা দান করে দাও মাওলা। আল্লাহ যারা অভাবী অভাবগুলি দয়া করে দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণের বোঝা মাথা থেকে সরায়া দাও। আল্লাহ যারা বেকার বেকারত্ব দূর করে দাও, যুবক ভাইদের ভবিষ্যৎ জীবন তুমি উজালা করে দাও, যারা ব্যবসা করে তারা কি দাও, চাকরি করে পদোন্নতি দাও, ফসল উৎপাদন করে বরকত দিয়ে দাও, যে যে হাল হালটির মধ্যে আছে ইনকাম করে হালাল পেশার মধ্যে তুমি বরকত দিয়ে দাও, যাদের ছেলে মেয়ে পড়াশোনা করে জেহেনি শক্তি বাড়িয়ে দাও, মানুষের মতো মানুষ বানিয়ে দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে আপনজন প্রিয়জন দেশে আছে আর বিদেশে আছে, প্রবাসে আছে, সকলকে রহমতের চাদরে হেফাজত করো। মা বোনেরা পর্দার আড়াল থেকে যারা হাত বাড়িয়েছে, মুরব্বীরা, যুবকেরা, এলাকাবাসীরা যারা এই বছর আগামী বছর দান করেছে আর দান করার নিয়ত করেছে, হাত বাড়িয়েছে, কে কোনখান থেকে আমিন আমিন করে ডাকে, কে তোমার দরবারে কি চায় তুমি সব জানো, সকলের নেক বাসনা তুমি দয়া করে পূরণ করে দিও আল্লাহ।
আল্লাহ আজকের এই প্রোগ্রামের ইন্তজাম যারা করেছেন, টাকা পয়সা বুদ্ধি দিয়েছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ প্রশাসনিকভাবে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ আমাদের আব্দুল মুন্নাফ ভাই, আল্লাহ আমার ভাই মাওলানা বাইজিদ হাসান ভাই আমার সাথে যোগাযোগ যারা করেছেন, আল্লাহ আমাদের কফিল উদ্দিন ভাই অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটার জন্য ঘুম নাই খাওয়া নাই সকলকে নিয়ে আয়োজন করেছেন। আল্লাহ তিনি সকলের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তার বাড়ির উপরে, তার পরিবারের উপরে, সাথে এলাকার প্রত্যেকটা বাড়িঘরের উপরে, প্রত্যেকটা পরিবারের উপরে তুমি তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। আজকের তবরককে তুমি বরকতময় করে দাও। আমরা যে কথাগুলি বললাম আর যে কথাগুলি বলতে পারলাম না, তোমার বান্দারা তোমার বান্দিরা কে কি চায় তুমি সব জানো। আল্লাহ সকলের নেক বাসনা পূরণ করে দিও। ফিলিস্তিনের জমিনে যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের সকলের রুহতে তুমি দয়া করে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ ফিলিস্তিনের স্বাধীন করে বাইতুল মুকাদ্দাস মুসলমানদেরকে দয়া করে দান করো আল্লাহ। আমাদের দেশের উপরে তোমার খাস রহমত দান করো আল্লাহ। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। আমাদের দেশকে শান্ত করো আল্লাহ। আমাদের দেশকে স্বনির্ভর করো আল্লাহ। বিদেশি পেশি শক্তির কাছে আমাদের দেশকে মাথা নত করায়ও না আল্লাহ। আমাদের দেশের সকল জনগণের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি করে দাও। সকল রাজনৈতিক সামাজিক দলদের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি করে দাও। রব্বুল আলামিন আমাদের সুখ দুঃখের নালিশ শুনে দিক নির্দেশনা দেওয়ার জন্য আমার পীর কেবলা জান হুজুর স্থলাভিষিক্ত মোহাম্মদ আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদির হায়াত বাড়িয়ে দাও। আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় জান ছোট জান, খাজা পরিবারের সকলের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। ওলি আল্লাহদের আওলাদগণ, এলাকার ওলামায়ে কেরাম, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান যারা হাত বাড়িয়েছে তাদের নিজেদের সহ তাদের মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র আত্মীয় স্বজন, আমার বোনদের স্বামী, তাদের ছেলে সন্তান যে যেখানে বেঁচে আছে সবাইকে সুস্থ রেখে হায়াত তৈয়বা দান করেন আল্লাহ। আল্লাহ আমার বোনেরা মায়েরা পর্দার অন্তরাল থেকে দান করছে, কে কে নিয়তে হাত বাড়িয়ে রেখেছে তুমি সব জানো আল্লাহ। সকলের বাসনা তুমি দয়া করে পূরণ করে দিও। এই প্যান্ডেলের নিচে রাস্তায় দাঁড়িয়ে বসে যে যেখান থেকে আমিন আমিন করে ডাকতেছে আল্লাহ কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।